আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার কৈ মাছ ভুনা রেসিপি। তো আজকে অনেক বড় বড় সাইজের কৈ মাছ নিয়ে নিয়েছি, 4 পিস। আমরা দুজন মানুষ, তো 4 পিস আমাদের জন্য যথেষ্ট। তো আমি কৈ মাছগুলোকে খুব ভালো মতো কেটে আর মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি। তো এভাবে করলে লবণ হলুদটা বেশ ভালো মতো যায়। আর আমি আজকে লবণ হলুদের সঙ্গে সামান্য একটু মরিচ গুঁড়োও অ্যাড করেছি, তাহলে খুব ভালো লাগবে খেতে। আর এখন খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি, একদম শরীরের ফাঁকে ফাঁকে একদম দিয়ে দিচ্ছি মাছের লবণ হলুদটা। তো খুব কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তারপর এখন আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। তো চলে আসলাম রান্না করতে। এখন দিয়ে দিলাম একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, সামান্য একটু লবণ দিয়ে মশলাটাকে প্রথমে একটু কষিয়ে নিই। পেঁয়াজটা নরম হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দেবো এখন শুকনো গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ, ধনে জিরা, কারি পাউডার এবং সামান্য একটু পাপরিকা গুঁড়ো কালারের জন্য। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়ো যদি ঝাল কম হয় তো লাল মরিচ গুঁড়োটা একটু বেশি দিলেই সুন্দর কালার আসবে, যাদের হাতের কাছে মানে পাপরিকা গুঁড়োটা নাই। তো এই তো দিয়ে দিলাম সামান্য একটু পানি। তো পানিটা দিয়ে পেঁয়াজের গ্রেভিটা বা মশলাটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। তো মোটামুটি নরম হয়ে আসছে পেঁয়াজটা। তো স্প্যাচুলা দিয়ে একটু থেতলে নিচ্ছি তা যাতে আরও পেঁয়াজটা আর একটু নরম হয়। তো এই তো মোটামুটি নরম হয়ে আসছে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটা মানে আধা বাটাটা ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার এত ভালো লাগে না এত কিছু করতে। তো পেঁয়াজ কুচিটাকে জাস্ট এভাবে করে নিয়ে নিয়েছি। তো এখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, খুব সাবধানেই দিতে হবে। আর এই মাছগুলোকে দিয়ে খুব আস্তেভাবে নাড়াচাড়া দিতে হবে, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এর সঙ্গে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর ঝোলের পরিমাণটা তো যে যেরকম রাখতে চান। তো আমি যেহেতু কৈ মাছের ভুনা করছি, তো সেই অনুযায়ী আমি ঝোলটা রাখবো। তা আমি হাতলের দুপাশ ধরে একটু একটু নেড়ে দিচ্ছিলাম আর লবণটা টেস্ট করে দেখলাম যে ঠিক আছে। তো আরও কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে আমার কৈ মাছ ভুনা। তো আজকের এই কৈ মাছ ভুনাটা সত্যি অসাধারণ হয়েছে, মানে কি আর বলবো, এত টেস্ট এর আগে কখনো হয়নি। মানে আজকে হয়তো বড় কৈ মাছ বলে কথা, যাই হোক রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.